নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেন আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো আমি চিকেন আলু দিয়ে মানে কি বলবো রসা বা কষা এইরকমই কিছু একটা রান্না। তো এই দিয়ে দিলাম ভিনিগার একটুখানি, এটা ভিজিয়ে দেব। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আজকে রান্নাটা একটুখানি স্পেশাল হবে। তো সব রান্নাই তো সাধারণভাবে আমরা করে থাকি নর্মাল, আবার অনেক সময় নানান রকমভাবে চিকেনের করে থাকি। তো এই রান্নাটাও সত্যি একদমই একটু আলাদা করার চেষ্টা করছি আজকে। তো দেখুন, সাথে থাকুন। আর কিভাবে করছি, কি কি মশলা দিচ্ছি, এগুলো তো দেবই। আদা রসুন, কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এগুলোকে বেটে নেব। সাথে দিয়ে দেবো জায়ফল, জয়িত্রী আর একটা তেজপাতা। আমি প্রায় আধ ঘন্টা হয়ে গেল মাংস ম্যারিনেট করে মানে ভিনিগারে ভিজিয়ে রেখেছি। এখন দেখুন একটুখানি আমি নুন ছিটিয়ে আর এই ভিনিগারে ভেজানো মাংসগুলোকে আমি একটু ভেজে নেব তেলে। একটুখানি ঢাকা দিয়ে খুব সুন্দর করে মানে হালকা করে ভেজে নেব। তাতে কি হবে দেখুন, মাংসটা ভিনিগারে আমার ভেজানো ছিল, আর এমনিতেও ভাজার সময় তো একটু ভাজাও হবে, আর এটা নরমও হয়ে যাবে, খেতেও খুব টেস্টি হবে। একবার অবশ্যই কিন্তু এভাবে মাংসটাকে ভেজে নিয়ে রান্না করবেন। তো একটুখানি ভাজা হয়ে যায়, দেখে নিই মাংস কীরকম ভাজা হয়েছে। বাহ, খুব সুন্দর দেখুন মাংস ভাজা হয়ে গেছে আমার। এখন মাংসগুলোকে সব তুলে দেব। এই যে একটা জায়গায় তুলে নেব। দেখুন না এক্ষুনি সেদ্ধ হয়ে গেছে। তবে আজকে বোনলেসটা ঠিকভাবে করতে পারিনি। এখন দিয়ে দেবো তেলের মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, তিনটে তেজপাতা। পুরো ফ্লেম বাড়ানো আছে। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে।
সাথে দিয়ে দেবো দুটো আমি আলু, মানে একটা আলুকে চার টুকরো করে নিয়েছি। আজকে রান্নার ধরুন মানে একদম ধরনটা কি বলবো, একদমই আলাদা। এর মধ্যে দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলু পেঁয়াজ দুটোই ভাজা হয়ে যাবে, সময়ও কম লাগবে আর রান্নাটাও খুব সুন্দর হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে পেঁয়াজ আর আলু ভালো করে ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন ভাবে। এখন দিয়ে দেবো আমি কেটে রাখা একটা বড় টমেটো। হ্যাঁ, এটাকে দেওয়ার পরে আমি দিয়ে দেবো মশলাগুলোকে। এই যে দেখুন, এখানে আমি দিয়েছি যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, আদা মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ, একটা দুটো কাঁচা লঙ্কা আর ছোট দুটো শুকনো লঙ্কা। তো এগুলোকে বেটে রেখেছি, দিয়ে দিয়েছি। সাথে দেখুন হলুদ, এগুলোকে দিয়ে দিলাম এখন। দেখুন আপনাদেরকে একটা মশলা যেটা আমি দেখাচ্ছি এখন, এই মশলাটা খুব সিক্রেট মশলা, আপনাদের বলে দিই আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি দিয়েছি একটু জায়ফল, জয়িত্রী, গোলাপ পাপড়ি, একটু জিরে, একটু ধনে, একটা শুকনো লঙ্কা, একটু সাদা গোলমরিচ, একটু কালো গোলমরিচ আর লবঙ্গ এলাচ, দারচিনি। এই মশলাটাকে আমি বেশি করে গুঁড়ো করে রেখেছি, আপনাদের একদিন একটা ভিডিওতে দেখিয়ে দেবো কি কি দিয়েছি। একটু জোয়ান, একটু মৌরি, বলতে ভুলে যাচ্ছি, সব কিছু আপনাদের দেখিয়ে দেবো। দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি। তো আমার এখানে মাংস আছে চারশো গ্রাম। তো চারশো গ্রাম মাংসর জন্য আমি নিয়ে নিলাম দেড় চামচ মতো। এটা দিয়ে দিলে আর আপনাকে অন্য কিছু মশলা না দিলেও চলে। তো এখন এটাকে আমি রান্না করতে করতেই নামাবার সময় না, এখনই দিয়ে দিলাম। তো দেখুন এটাকে দিয়ে এবারে কষাতে থাকবো আর মাংসও সেদ্ধ হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন? তো এটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এটাকে কষিয়ে নেব খুব ভালো করে। একদম মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
একবার দেখে নিই ঢাকা খুলে কি রকম হয়েছে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। আমি জল না দিয়ে এই দেখুন পুরো রান্নাটাকে সেরে ফেললাম। তো খুব ভালো সেদ্ধ হয়েছে, আর একটুখানি দেখতে হবে এটা। আবার পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট পর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটা তো দারুণ হয়েছে। এই মাংসটার নাম হচ্ছে চিকেন মেয়োনিজ বা মেয়োনিজ চিকেন, যেটাই বলবেন না কেন। এখন এখান থেকে ওপর থেকে আমি একটুখানি মেয়োনিজ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। এই যে দেখুন একটু শাহি গরম মশলা, ব্যাস একদম রেডি আমার দেখুন মাংস রান্না। আর এই মেয়োনিজটা দেওয়ার পরে একটুখানি ফুটিয়ে নিতে হবে। অসাধারণ হবে এই রান্না। আর এত সুন্দর গন্ধ আসছে, মানে কি বলবো আপনাদেরকে। আমি তো আমার সবসময় রান্নায় আমি প্রশংসা করবই। আর চিকেন মেয়োনিজ কারি বা মেয়োনিজ চিকেন কারি যেটাই বলি না কেন, অসাধারণ হয়েছে। আর গ্রেভিটা দেখুন আমি এইরকম রেখেছি যাতে রুটি ভাতে সবেতে খাওয়া যায় খুব ভালোভাবে মেখে নিয়ে। তো অসাধারণ এই রান্নাটা, আশা করি আজকের আপনাদের এই রান্না খুব ভালো লেগেছে। চিকেন মেয়োনিজ কারি বা মেয়োনিজ চিকেন কারি ভালো লেগেছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করতে একদম ভুলবেন না। প্রচুরভাবে শেয়ার করে দিন ভিডিওটি, যাতে আমার নতুন নতুন রান্নাগুলো দেখে আমার নতুন বন্ধুরা তৈরি করে নিতে পারে। আর আপনারাও কমেন্ট করতে ভুলবেন না যারা আপনার আমার প্রতিনিয়ত ভিডিও আপনারা দেখেন। আবার একটা কথা মনে করিয়ে দেবো আপনাদেরকে, ভিডিওটা দেখতে দেখতে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ভুলে যাবেন না। কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবে আমার মনের উৎসাহ বাড়ে বা আমি এগিয়ে যেতে আপনাদের সহযোগিতায় এগিয়ে যেতে পারছি একটু একটু করে। তো কেমন হলো আবার বলবো, কমেন্ট করতে ভুলবেন না। তা আরেকটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আবার আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটি শেষ করব। নমস্কার।